আপনি কি গর্ভবতী হওয়ার চেষ্টা করছেন অথবা মনে করছেন গর্ভধারণ হয়েছে কিনা? জানেন কি বাচ্চা পেটে আসার কতদিনের মধ্যে লক্ষণ প্রকাশ পেতে শুরু করে? এই ভিডিওতে আমি সেই প্রাথমিক লক্ষণগুলি নিয়ে আলোচনা করব যা আপনি হয়তো প্রথম কয়েক সপ্তাহের মধ্যেই অনুভব করতে পারেন। গর্ভধারণের লক্ষণগুলো কখন থেকে স্পষ্ট হয়, একদম শুরুতে শরীরে কি কি সংকেত দেয় জানতে চান, তাহলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো মমস, আপনারা দেখছেন as you good mom Bangla channel. এখানে আমি মাতৃত্ব এবং শিশুদের লালন পালন নিয়ে ভিডিও করে থাকি। অবশ্যই আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ বলবো চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা লাইক দিয়ে দিয়েন, তাহলে আমি আরও মোটিভেশন পাবো আপনাদের কাছ থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা জানি যে সাধারণত গর্ভধারণের লক্ষণ মাসিক বন্ধ হওয়ার প্রায় এক সপ্তাহ পর থেকে শুরু হতে পারে, তবে কিছু মহিলার এর আগে থেকেও কিছু শুষ্ক পরিবর্তন অনুভব করতে পারেন। নিষিক্ত ডিম্বাণু যখন জরায়ুতে স্থাপিত হয়, মানে ইমপ্লান্টেশন হওয়ার সময় প্রায় ছয় থেকে বারো দিন পর কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে। বাচ্চা পেটে আস এলে কী কী লক্ষণ দেখা দিতে পারে প্রাথমিকভাবে, সেটা হলো ইমপ্লান্টেশন রক্তপাত। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেওয়ালে স্থাপিত হওয়ার সময় হালকা ছোপ ছোপ রক্তপাত হতে পারে। এটি মাসিকের চেয়ে হালকা এবং কম সময় স্থায়ী হয়। স্তনের পরিবর্তন, স্তন এই সময় কিন্তু আরেকটু স্পর্শকাতর হয়, ভারী বা ফোলা ভাব অনুভব হতে পারে, গাঢ় নিপল হতে পারে। ক্লান্তি, স্বাভাবিক ক্লান্তি ও দুর্বলতা অনুভব হতে পারে। বমি বমি ভাব বা নশিয়া, বমি বমি ভাব বিশেষ করে সকালে এটি বেশি অনুভব হতে পারে, তবে দিনের যে কোনো সময় কিন্তু এটা হতে পারে। ঘন ঘন প্রস্রাব, হরমোনের পরিবর্তনের কারণে ঘন ঘন প্রস্রাবের বেগ আসতে পারে। খাবারের প্রতি আকাঙ্ক্ষা বা বিতৃষ্ণা, কিছু বিশেষ খাবারের প্রতি আপনার আকর্ষণ বা কিছু খাবারের প্রতি অপছন্দ তৈরি হতে পারে। মেজাজের পরিবর্তন, হরমোনের ওঠানামার কারণে মানসিক অস্থিরতা বা মেজাজের পরিবর্তন দেখা দিতে পারে। মাথা ব্যথা, হরমোন পরিবর্তনের কারণে হালকা মাথা ব্যথা হতে পারে। কোষ্ঠকাঠিন্য, হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে। তলপেটে হালকা ব্যথা বা অস্বস্তি, মাসিকের সময়কার ব্যথার মতো হালকা বা টান লাগা অস্বস্তি অনুভব হতে পারে। তথ্য, এই লক্ষণগুলো মাসিকের আগের লক্ষণগুলোর সাথে মিলে যেতে পারে, তাই শুধুমাত্র লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু গর্ভধারণ নিশ্চিত করা যায় না। গর্ভধারণ নিশ্চিত করার জন্য প্রেগন্যান্সি টেস্ট করা অত্যন্ত জরুরি। যদি আপনার কোনো অস্বাভাবিক বা তীব্র লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। বাচ্চা পেটে আসার কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করে, তবে ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। গর্ভধারণ নিশ্চিত করার জন্য কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করতে হবে। তো চলুন আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করলো করা হলো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।